আমি আজকে দিলীপ কুমার চৌধুরী তৃণমূল কংগ্রেসের প্রাথমিক সদস্য পদ থেকে অব্যাহতি চেয়ে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জির কলকাতা অফিসে আমার চিঠি পাঠিয়েছি ইমেলে। আজকে দুঃখের সহিত বলতে হচ্ছে, ত্রিপুরাতে কংগ্রেস সিপিএমের অল ইন্ডিয়া জোটের কারণে যেই যারা নির্যাতন করেছেন তাদের সাথে কংগ্রেসের এই জোটের মধ্যে তৃণমূল কংগ্রেস সামিল হবেন কিনা, হয়েছেন কিনা জানি না। যদি হয় তাহলে আরও অস্থির থাকবে মানুষ। এখন বিধানসভা নির্বাচনের পরে এখনো পর্যন্ত ত্রিপুরা রাজ্যে তৃণমূল কংগ্রেসের কোনো কমিটি নেই। এইভাবে তৃণমূল কংগ্রেসরা অস্থির পরিবেশের মধ্যে আছেন। এদিকে আমার শারীরিকও ভালো নেই, তাই আমি প্রাথমিক মেম্বারশিপ থেকে অব্যাহতি চেয়েছি।